একটি প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়া হয়েছে। কখন দেওয়া হয়েছে? যখন দেশে নির্বাচন হতে যাচ্ছে ঠিক সেই সময় এই কাজটি দেওয়া হয়েছে। এবং কোন কোন গণমাধ্যম বলছে যে এক মাস দরপত্র মূল্যায়ন যেটা করতে হয় সেটা করা হয়নি। কি করা হয়েছে? আপনার মাত্র চার দিনের কারিগরি মূল্যায়ন করে এই দরপত্রটা দিয়ে দেওয়া হয়েছে। তার অর্থ কি? আমরা বলছি না এই এই প্রকল্পে দুর্নীতি হয়েছে, ধরে নিলাম এই প্রকল্পে কোনো দুর্নীতি নাই, কিন্তু যে প্রক্রিয়ায় প্রকল্পটি দরপত্র দেওয়া হয়েছে একটি প্রতিষ্ঠানকে, সেখানে দুর্নীতির অভিপ্রায় এ আছে, এই কথাটি তো অস্বীকার করার মতো সুযোগ নাই। যদি সুযোগ থাকতো তাহলে আমরা বুঝতাম যে এটিকে যে কারিগরি মূল্যায়ন কমিটি নির্দেশনা, বুয়েটের নির্দেশনা এবং স্টেক হোল্ডারদের মতামত নিয়ে করা হয়েছে, তবে আমরা ধরে নিতাম হ্যাঁ এটা সঠিক। আবার যে জনগণের টাকা দিয়ে দুই হাজার ষোলো সালে সি ক্যাটাগরি যন্ত্রপাতি কেনা হয়েছে ইতিমধ্যে, যা বিটিসিএল এ রয়েছে, সেই যন্ত্রপাতি কেনার জন্য আবার তিনশো ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এখন বুঝেন তাহলে আমার এই যে তিনশো ছাব্বিশ কোটি দেওয়া হয়েছে, অথচ সেই যন্ত্রপাতি আমার কাছে আছে, তাহলে ওই যন্ত্রপাতি দিয়েই আপনি যদি দুদিন পরে বলেন যে হ্যাঁ আমার বাস্তবায়ন হয়ে গেছে, তার মানে কি সেই টাকা কি আপনার সরকারের পকেটে থাকবে নাকি ওই লুটপাটকারীদের পকেটে চলে যাবে? তার মানে আমরা ধরে নিতেই পারি যে এখানে দুর্নীতি করার একটি মহাচক্র এখানে একটি কাজ করছে। কেউ কেউ বলছে এর সাথে নাকি সরকারের আমলাতান্ত্রিক লোকজন প্রকল্প হয়েছে। আমরা কাউকে দোষী করতে চাই না, আমরা বলতে চাই এখানে স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। যেহেতু এখানে এই প্রকল্পটি নিয়ে ইতিমধ্যে অভিযোগ এসেছে, তাই এই প্রকল্প আপাতত স্থগিত করতে হবে। নির্বাচন শেষ হোক, নির্বাচন শেষ হওয়ার পরে যখন আগামী দিনে একটি সরকার প্রতিষ্ঠা করা হবে, যে সরকারই আসুক, যে রাজনৈতিক দলেই আসুক, তাতে আমাদের কোনো যায় আসে না। আমরা ফাইভ জি আমাদের লাগবে, এটি অনস্বীকার্য। আমরা চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলা করতে চাই, এটিও অনস্বীকার্য। আমরা যেখানে আন্তর্জাতিক বিশ্বের সাথে প্রতিযোগিতা করতে যাচ্ছি, যেখানে শিল্প উন্নয়ন ঘটাতে যাচ্ছি, আমাদের দেশের অর্থনীতির চাকাকে বদলে দিতে চাচ্ছি, তার জন্য দরকার আমার এই ফাইভ জি, দ্রুতগতির ফাইভ জি, একটি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এই ফাইভ জি করতে হবে। আপনি যেন তেন ভাবে তাই সারা কুচের দুর্নীতির মাধ্যমে এই ফাইভ জি বাস্তবায়ন করবেন, আর তখন জনগণ বলবে আগেই তো ভালো ছিলাম, সে তখন তো ফোর জি ছিল, আমি টু জি পেতাম না, আর এখন ফাইভ জি করেছে, আমি টু জি থ্রি জিও পাই না। এই ধরনের হাস্যকর কথা যাতে না আসে, আমার ইন্ডাস্ট্রি যাতে না চলে এমন আমরা ফাইভ জি প্রকল্প চাই না। আমরা চাই সরকার যেটা করতে চায় দুই হাজার চল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, সেই স্মার্ট বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চান তাহলে আপনার এই যন্ত্রপাতি দিয়ে আপনার স্মার্ট বাংলাদেশ করা সম্ভব না। এই যন্ত্রপাতি দিয়ে আপনার ফাইভ জি বাস্তবায়ন করা অন্তত সম্ভব না। অর্থাৎ যদি না করা যায় তাহলে কি হবে? এই যে জনগণের পকেট থেকে দুই হাজার ষোলো সালে একবার টাকা পয়সা দিয়েছেন, আবার দুই হাজার তেইশ সালে এই জনগণের টাকাই আবার কিছু ব্যক্তির পকেটে দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন। আমরা জনগণের একবারবার পকেটের টাকা দিয়ে করতে দিতে পারি? আমরা পারি না। আমরা জনগণ কখনো জনগণের টাকা লুটপাট করতে দিতে পারি না। আমরা যতদিন বেঁচে থাকবো আমরা এর প্রতিবাদ করেই যাব। বাস্তবায়ন করার দায়িত্ব সরকারের, দুষ্কৃতকারীদের ধরার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। আমাদের গোয়েন্দা সংস্থাদের প্রতিও আমরা অনুরোধ জানাবো, এই প্রকল্পে আপনারা দেখেন, তদন্ত করে দেখেন আসলে কি এটা সরকারি স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য এই প্রকল্প দেওয়া হয়েছে নাকি লুটপাট করার জন্য দেওয়া হয়েছে, সেটি দেখেন। যদি সেটি না দেখেন, একটি ভঙ্গুর ফাইভ জি দিয়ে এই বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করা যাবে না। এটি দিয়ে চতুর্থ শিল্প বিপ্লব করা যাবে না। যখন বিদেশি বিনিয়োগকারীরা এই দেশে এই ফাইভ জির উপর বিনিয়োগ করতে আসবে, চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলা করতে আসবে, তারা যখন দেখবে আর তারা মেশিন পত্র আর চলে না, তার উৎপাদন আর হয় না, তখন তারা তাদের জবাব কে দিবে? তার ক্ষতিপূরণ কে দিবে? সরকার দিবে নাকি জনগণ দিবে? এই কৈফিয়ত আমরা চাই। অতএব আমরা চাই যে দ্রুতগতির ইন্টারনেট দিয়ে, যে ফাইভ জি দিয়ে আমরা চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলা করতে চাই, সেই চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলা করার জন্য যে দ্রুতগতির আমার ফাইভ জি network দরকার, আমার দ্রুতগতির ফাইবার অপটিক্যাল দরকার, আমার ডিআইডব্লিউ এর জন্য যে ইকুইপমেন্ট দরকার, সুপার সি দরকার, সেই সুপার সি আমার লাগবে। আমি সি ক্যাটাগরির ইকুইপমেন্ট দিয়ে কখনো এই ভঙ্গুর ফাইভ জি প্রকল্প বাস্তবায়ন আমরা করতে দিতে পারি না বন্ধুরা। এই প্রকল্প তাই বাতিল করতে হবে। আমরা বলে দিতে চাই, আজকে এই মানববন্ধনে থেকে আমরা সরকারের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, গোয়েন্দা সংস্থাদের কাছে এবং গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনদের কাছে আমরা বিনীতভাবে দাবি জানাচ্ছি, এই প্রকল্প স্থগিত করে আগামীতে একটি জবাবদিহিতার মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য সমুদায় ব্যবস্থা সরকার গ্রহণ করবে বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই আমার mobile
হয়ে গেছে, একটু রাখেন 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 রাখেন।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আরে রাখো না, দাঁড়াও, আরে দাঁড়াও না, কি করবে?
আচ্ছা, আমাদের ভোক্তা বাজার বিশ্লেষক এবং ভোক্তা প্রতিনিধি জনাব গণমাধ্যম ব্যক্তি জনাব কাজী আব্দুল হান্নান ভাইকে সংক্ষেপে অল্প একটু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ফাইভ জি আমরা ফাইভ জি চাই, কিন্তু সেই ফাইভ জি বাস্তবায়নের নামে আমলাতান্ত্রিক লুটপাট, আমলাতান্ত্রিক লুটপাট করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে আমলা আমলা আমলাতান্ত্রিক লুটপাটের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে যখন রাজনৈতিক সরকার থাকে না, কারণ এই সময় কোনো জবাবদিহি থাকে না। জবাবদিহি থাকে না বলেই আমরা বলছি যে এক শিয়ালের বাচ্চা পাঁচবার দেখিয়ে কুমিরের যে গল্প আমরা পড়েছি সেইটার পুনরাবৃত্তি যাতে না হয়। ষোলো সালে একবার যে যন্ত্রপাতি কেনা হয়েছে, আমরা চব্বিশ সালে আর এক দফা সেই যন্ত্রপাতি কেনার নামে টাকা লুটপাটটা আমরা চাই না। তাই আমরা বারবার করে বলছি যে জনস্বার্থে যে টাকা আয় করা হচ্ছে সেই টাকা অযথা প্রকল্প দেখিয়ে যেন কিছু আমলার পকেটে না যায়, সেজন্যই আমাদের বক্তব্য। এটা দেখার জন্য যাদের দায়িত্ব, জনপ্রতিনিধিদের অবস্থান যখন থাকে, যখন জনপ্রতিনিধিদের সরকার থাকে, সেই সময়ে এই প্রকল্প বাস্তবায়ন হোক, আগে নয়। আমাদের সুস্পষ্ট বক্তব্য এটি, এবং এই জন্যই আমরা আজ রাস্তায় নেমেছি। আপনারা, আমরা মনে করি জাতীয় স্বার্থে এই দাবির সাথে আপনারা একাত্ম হবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব কাজী আব্দুল হান্নান ভাইকে। আমরা আসলে হান্নান ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম যে, কিন্তু আমাদের আসতে উনি পথে দেরি হয়ে গেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে। আচ্ছা, এই তোমরা একটু দাঁড়াও তো। আচ্ছা, আমরা আশা রাখবো আজকের এই প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে সরকার এই প্রকল্প বুঝবেন যে হান্নান ভাই যেটা বললে, একই জিনিস শিয়ালের বাচ্চা বারবার বিক্রি করা, এটা আসলে একটা খুবই হাস্যকর, আমাদেরকে বোকা মনে করে। কারণ আমরা যেহেতু এগুলি প্রতিবাদ করি না, একই জিনিস আমাদের কাছে যেটা তাদের কাছে আছেই, সেই জিনিসটা আবার বলতেছে, কাগজে কলমে দেখাচ্ছে যে আমি কিনতে যাচ্ছি। আসলে কি কিনবে? এটা তো কিনবে না, এটি ওই জিনিসটাই দেখাই দেবে যে হ্যাঁ হয়ে গেছে। কিন্তু ভুক্তভোগী কারা? টাকা কার? টাকা আমাদের পকেটের, জনগণের টাকা। আবার ভুক্তভোগী এটা ব্যবহার করবে কে? এই জনগণ। তখন আবার এই ভুক্তভোগী কিন্তু আমরাই দিন শেষে। অর্থাৎ আমরা নিজেরাই টাকা দিচ্ছি যেটি করার জন্য, সেটি আবার আমরা ব্যবহার করতে পারছি না, তখন আরেক দফায় ভুক্তভোগী। অর্থাৎ টাকা দিয়ে যদি আমরা সুফল না পাই, তাহলে এই ধরনের কর্মকাণ্ডকে আমরা হতে দিতে পারি? এটা হতে দেওয়া যায় না। তো আমরা মনে করি হান্নান ভাই যে অত্যন্ত একটা যুক্তিসঙ্গত কথা বলেছেন যে একই জিনিস আমরা বারবার কেন আমরা নিজেদের থাকতে আবার এটা কিনছি, অর্থাৎ এখানে লুটপাট করা যে এটা অভিসন্ধি এবং দুর্নীতি করা যে অভিসন্ধি আমরা বলি, সেটি এখানে একদম পরিলক্ষিত হয় সুস্পষ্টভাবে। অর্থাৎ এই যেখানে বোঝাই যাচ্ছে যে এখানে দুর্নীতি করার অভিপ্রায় এটা করা হয়েছে, অর্থাৎ এটি বন্ধ করার কোনো বিকল্প নাই, এটিকে বন্ধই করতে হবে। এবং পরবর্তীতে এটি জবাবদিহিতার মাধ্যমে যেহেতু প্রশ্ন এসেছে, অতএব সরকারকে ঠিক করতে হবে, এখানে স্টেক হোল্ডার আছে, ভোক্তা প্রতিনিধি আছে, যারা আছে এবং বিশেষজ্ঞ কমিটি আছে, বুয়েট আছে, সবাইকে নিয়েই একটি দুই হাজার একচল্লিশ সালে যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য যে চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলার জন্য যে আমার ফাইবার অপটিক্যাল, দ্রুতগতির ফাইবার অপটিক্যাল নির্মাণ করা দরকার, তার জন্য একটি জবাবদিহিতামূলক এবং সবার প্রতিযোগিতামূলক এবং সবার অংশগ্রহণমূলক একটি প্রকল্প বাস্তবায়ন করা হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকের অনুষ্ঠান এখানে শেষ।